বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন সাত, x minus y whole square equal to fourteen, x y equal to two হলে x square plus y square সমান কত? ক টুয়েলভ, খ ফোরটিন, ঘ সিক্সটিন, ঘ এইটিন। সূত্র আঠাশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর ঘ এইটিন। ব্যাখ্যা: আমরা জানি x minus y whole square equal to x square plus y square minus two x y, বা x square plus y square equal to x minus y whole square plus two x y. X minus y whole square equal to fourteen এবং x y equal to two মান বসাই, তাহলে আমরা পাবো বা x square plus y square equal to fourteen plus two into two, বা x square plus y square equal to fourteen plus four. সুতরাং x square plus y square equal to eighteen. উত্তর ঘ এইটিন। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।